শুভ সকাল প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Channel twenty four এর সাপ্তাহিক নিয়মিত আয়োজন জিসকা প্রেজেন্টস পিউলি মেডিকেল টোয়েন্টি ফোর অনুষ্ঠানে আজকের পর্ব। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে বিশ্বব্যাপী ডায়াবেটিস এখন একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা। সারা বিশ্বে প্রতি বছর ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা যেমন বাড়ছে, ঠিক তেমনি বাড়ছে যে ডায়াবেটিস জনিত কারণে যে জটিলতাগুলো হয় সেই জটিলতাগুলো নিয়ে রোগীর সংখ্যা। এবং বাংলাদেশেও কিন্তু এই চিত্রটা মোটেও ব্যতিক্রম নয়। বর্তমানে বাংলাদেশে যে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক ব্যাধি আমরা বলে থাকি, তার মধ্যে কিন্তু ডায়াবেটিস একদম শীর্ষস্থানে অবস্থান করছে। সো আমাদের সচেতনতার জায়গাটা কিন্তু সুদৃঢ় করার এখনই উপযুক্ত সময়। তো সেই বিষয়টি মাথায় রেখে আমাদের আজকের পর্বের বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি ডায়াবেটিসে দৃষ্টিশক্তি রক্ষা, প্রতিদিনের সচেতনতা। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আজকে আমাদের সাথে আমন্ত্রণ জানিয়েছি আমাদের দেশের অত্যন্ত খ্যাতনামা দুজন চিকিৎসককে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডাক্তার আলী আকবর, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ফ্যাকো ও ও গ্লোকোমা সার্জন, বাংলাদেশ আই হসপিটাল ও ইনস্টিটিউট। আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত আছেন ডাক্তার নওসাবা নূর, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, পপুলার মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটি যেহেতু সরাসরি সম্প্রচারিত হচ্ছে, আপনারা ডায়াবেটিস নিয়ে যদি আপনাদের কোনো কনসার্ন থাকে অথবা চোখের সমস্যা নিয়ে, বিশেষ করে আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো যে ডায়াবেটিস রোগীদের যে চোখের সমস্যা হয় রেটিনোপ্যাথি, সে বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। যে নাম্বারটিতে ডায়াল করতে হবে সেটি টিভি স্ক্রলে একটু পরপর দেখতে পাচ্ছেন। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you.
Sir, শুরুতেই আমরা আপনার কাছে আসছি যে আমরা খুবই বহুল প্রচলিত একটা শব্দ যে ডায়াবেটিস, আমার মনে হয় যে এমন কোনো মানুষ নাই যে আসলে এই শব্দটার সাথে পরিচিত না, তারা শুনে আসছে।
পরিচিত না, কারেক্ট।
আসলে ডায়াবেটিস বলতে কি বোঝানো হয় সেটা কি আমরা সহজভাবে, আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা কি সেটা বুঝি?
ডায়াবেটিস বলতে যেটা আমরা খুব সহজে যেটা বুঝি যে ব্লাড সুগার লেভেলটা নর্মাল, মোর দ্যান নর্মাল, সেটা fasting blood sugar after breakfast তিন মাসের একটা গড় এইচবি এওয়ানসি যেটাকে বলি, এ ব্যাপারে ডক্টর নওশাবা নূর আরও বিস্তারিত ব্যাখ্যা করতে পারবে। ডায়াবেটিস বলতে ব্লাড সুগার লেভেলটা যেটা আমাদের নর্মাল লেভেলের উপরে থাকে, এতে হয় কি শরীরের প্রত্যেকটা সেল, এটা হিউম্যান বডিতে seventy five to hundred trillion cells দ্বারা গঠিত, প্রত্যেকটা সেল এফেক্টেড হয় এবং কতগুলো ভাইটাল অর্গান বেশি এফেক্টেড হয়ে যায়। এই এইগুলোর জন্য ডায়াবেটিসটা যে একটু আগে আপনি বলছিলেন যে ডায়াবেটিস আমাদের সচেতনতার জন্য ডায়াবেটিসকে আমাদের শীর্ষস্থানে নিতে হবে, এটা খুবই সত্য কথা, মূল্যবান কথা। কারণ আজকাল আমরা দেখছি ডায়াবেটিস থেকে শুধু যে brain, nervous system, heart, kidney তা না, চোখটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। মানুষের যে পঞ্চেন্দ্রিয় তার ভিতরে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা আমাদের একটা অঙ্গ। এই চোখেও কিন্তু এর প্রভাব এমনভাবে পড়ছে আজকাল আনডিটেক্টেড এবং যদি আনকন্ট্রোল থাকে চোখের এমন কোনো টিস্যু নাই যে এফেক্টেড হয় না। সবচাইতে বেশি জিনিস যেটা সেটা হলো রেটিনোপ্যাথি, যেটা হয়তো আপনি এরপরে আমাকে হয়তো কেউ জিজ্ঞেস করতে পারে, আসতে পারে।
আপনার কাছে স্যার আজকে বিস্তারিত আমি এটা নিয়ে জানবো।
এই তো সেই জন্য বলছি যে ডায়াবেটিস এমন একটা অসুখ যেটা ব্লাড সুগার লেভেলটা উপরে থাকতে হবে, দীর্ঘদিন থাকতে হয়। অনেক সময় অল্প লেভেল যদি খুব হাই থাকে অল্প সময়ের ভিতরেও এই অর্গানগুলো এফেক্টেড হয়ে যায়, আর দীর্ঘদিন থাকলে তো হয়ই। কাজে এর থেকে আমাদের কিভাবে মুক্তি পেতে হবে সে সম্বন্ধে আমার মনে হয় বিশদ আলোচনা করা দরকার।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার কাছে আসবো, একটু ডক্টর নওসাবা আপনার কাছে আসি, যে আমরা যে গ্লোবাল একটা স্ট্যাটিস্টিক্সের কথা আমরা জানি এবং পাশাপাশি আমাদের বর্তমান বাংলাদেশের যে চিত্র, মানে দুটোর মধ্যে যদি কম্পেয়ার করতে বলা হয় যে আসলে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থানটা কোথায়,
Thank you.
এটি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আসলে ডায়াবেটিসের প্রিভ্যালেন্স কেমন, মানে আমরা সোসাইটিতে বা সমাজে বা সারাউন্ডিংসে কত দেখছি যে ডায়াবেটিক পেশেন্ট লোডটা কেমন আছে। আমরা যদি একটু ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এখন পর্যন্ত বলা হয় five hundred almost five hundred ninety million patients আছে। সো ওয়ার্ল্ড ওয়াইড ওভারঅল যদি প্রিভ্যালেন্স বলি, এটাকে বলে ওরা ইলেভেন পার্সেন্ট, মানে প্রতি এগারো জনে একজন ডায়াবেটিস আক্রান্ত। কিন্তু আমরা যদি আমাদের দেশের যে কয়টা স্টাডি আছে এগুলোর দিকে তাকাই, সেখানে আমরা দেখব আমাদের দেশে প্রিভ্যালেন্স হচ্ছে তেরো পার্সেন্ট, মানে প্রতি তেরো জনে একজনে হচ্ছে ডায়াবেটিস, এবং এই রেটটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। ইভেন পঞ্চাশ বছর আগেও যে ডেটাটা ছিল আমাদের দেশে ডায়াবেটিসের প্রিভ্যালেন্স এখন অনেক বাড়ছে। এটার জন্য অনেক কারণ আসলে দায়ী, বিশেষ করে আমাদের লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া, আমাদের একটু ক্যালোরি ডেন্স খাওয়া আজকাল বেশি হয়, আমাদের এক্সারসাইজ কম হয়, যার জন্য ডায়াবেটিস প্রিভ্যালেন্স বাড়ছে। এবং আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের মতে হচ্ছে টু থাউজেন্ড ফিফটির মধ্যে ওয়ার্ল্ড ওয়াইডই ডায়াবেটিস এখন যত প্রিভ্যালেন্স আছে এটা অলমোস্ট থার্টি পার্সেন্ট ডাবল হয়ে যাবে। সেই জন্য ডায়াবেটিস সম্পর্কে সচেতন হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আর আমার আরেকজন কো স্পিকার যেটা বলছিলেন যে ব্লাড সুগার লেভেলের কথা, এটার ব্যাপারে আমি একটু আরেকটু ইন্টেন্সিফাই করতে চাই যে ব্লাড সুগার লেভেলটা আসলে জানাটা খুব জরুরি, কারণ ব্লাড সুগার একটা আমাদের বডিটাকে আসলে আমাদের সৃষ্টিকর্তা এমনভাবে বানিয়েছেন যে একটা সার্টেন লিমিট পর্যন্ত ব্লাড সুগার আমাদের ব্লাডে থাকতে হবে। এর বেশি হলে আমাদের বডির কোনো সেল বা অর্গ্যান নাই যেখানে আসলে এটা এফেক্ট পড়বে না।
আবার কম হলেও সেটা সমস্যা,
কম হলেও খুব এক্স্যাক্টলি কম হলেও খুব সমস্যা, একটা সার্টেন লিমিটের মধ্যে এটা থাকতে হবে। আমি একটু ব্লাড সুগার প্রোফাইলটা বলতে চাই যে কত আসলে, কারণ এটা আসলে আমাদের সাধারণ সকলের জানা প্রয়োজন।
সবারই একটা জানার বিষয় সেটাই।
আমরা সবসময় ফাস্টিং লেভেলটা চাই ছয়ের নিচে রাখতে, হ্যাঁ, six point one to six point নাইনের মধ্যে আসলে এটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস, মানে আপনি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন। সো সহজভাবে যদি মনে রাখতে চাই, আমাদের ডায়াবেটিসের জন্য খালি পেটে ব্লাড সুগার রাখতে হবে ছয়ের নিচে। আর খাবার পরে, মানে নাস্তা খাওয়ার দু ঘন্টা পরে আমাদের ব্লাড সুগারটা অবশ্যই হচ্ছে এগারো দশমিক একের নিচে থাকতে হবে। এগারো দশমিক একের উপরে থাকলেই আমরা বলি হচ্ছে ডায়াবেটিক হয়ে গেল। সবচেয়ে ভালো হয় সেভেন পয়েন্ট এইটের নিচে রাখলে, কারণ seven point eight to eleven point ওয়ানটাকে আমরা বলি প্রি ডায়াবেটিক রেঞ্জ। আর আরেকটা খুব সহজ টেস্ট আছে যেটাকে আমরা তিন মাসের ব্লাড সুগারটা কেমন ছিল, মানে আমি হয়তো একটা পেশেন্ট আসছে, আমি জানতে চাচ্ছি তার গত তিন মাসে কেমন ছিল, হয়তো আজকে একটা গড় অ্যাভারেজ, রাইট, এটাকে এইচবি ওয়ান সি বলে।
একটা গড় একটা রেজাল্ট পাওয়া যায়।
এটা হচ্ছে আমাদের আইডিয়ালি থাকা উচিত ফাইভ পয়েন্ট সেভেনের নিচে। ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোর হলে আমরা বলি ডায়াবেটিসের সম্ভাবনা বা প্রি ডায়াবেটিক্স রেঞ্জে বলি, আর সিক্স পয়েন্ট ফাইভের উপরে থাকলে আমরা বলি ডায়াবেটিক্সে। সো আমরা আবার একটু বলি, খালি পেটে থাকবো ছয়ের নিচে, নাস্তা খাওয়ার পরে থাকবে সেভেন পয়েন্ট এইটের নিচে, আর আমাদের যে তিন মাসের গড় এইচবি ওয়ান সিটা থাকতে হবে ফাইভ পয়েন্ট সেভেনের নিচে। এটা যদি থাকে এটা সবচেয়ে আইডিয়াল। এটা বেশি হলে আমরা ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছি বা ডায়াবেটিসে আক্রান্ত, এভাবে আমরা ধরে নিব।
আচ্ছা ম্যাডাম, খুব সুন্দর করে কিন্তু আমাদের স্ট্যাটিস্টিক্সটা বললেন, যে গ্লোবাল চিত্রটা বললেন, পাশাপাশি বর্তমানে বাংলাদেশের যে প্রিভ্যালেন্স সেটাও বললেন। তো এটা তো আসলে যারা ডিটেক্টেড হচ্ছে, যারা ডায়াগনোসড হচ্ছে তাদের সংখ্যাটা আসলে আসছে, কিন্তু এর বাইরেও আমরা জানি যে ডায়াবেটিস নিয়ে আমাদের কনসার্নটা বেশি, কারণ অনেক পেশেন্ট থেকে যায় যে যারা ডায়াগনোসিসের বাইরে, আনডায়াগনোসড তারা থাকেন, মানে আমাদের ভয়টা তো মূলত তাদেরকে নিয়েই আরও বেশি। এবং স্যার আপনাদের কাছে যেই পেশেন্টগুলো জটিলতা নিয়ে পরবর্তীতে আসছে তাদেরকে আপনারা আসলে কি অবস্থায় পাচ্ছেন?
জটিলতা চোখের এবং অন্যান্য অর্গান তো একটু আগে আমি বললাম। চোখের ব্যাপারে যদি আমি বলতে চাই, আমি ডক্টর নওশাবা নূরের সাথে আগে একটু কমপ্লিমেন্ট করতে চাই যে বাংলাদেশে যাদের রেটিনোপ্যাথি ডেভেলপ করে তাদের টোয়েন্টি এইট পার্সেন্ট কিন্তু যাদের যারা ডায়াবেটিসে ভোগে তাদের টোয়েন্টি এইট পার্সেন্ট রেটিনোপ্যাথিতে ভোগে। এবং রেটিনোপ্যাথি এমন একটা অসুখ যেটা ভীষণ থ্রেটেনিং ডিজিজ যদি প্রপারলি ট্রিটমেন্ট না করা হয়।
আচ্ছা,
কাজেই এটাকে প্রপারলি ট্রিটমেন্ট করা আমাদের অত্যন্ত জরুরি। যেটা আপনি বলতেছিলেন যে আমাদের কাছে অনেক সময় রুগীরা আসে, তারা জানে না তাদের ডায়াবেটিস আছে, একদম জানে না।
ডায়াবেটিস আছে,
তো চোখ দেখে অনেক সময় দেখি যে না, চোখ দেখে তখন জিজ্ঞেস করি যে আপনাকে আগেও আমার হিস্ট্রি নেওয়া হয়, তখন জিজ্ঞেস করি আপনাকে ডায়াবেটিস আছে, বলেছে আমার তো ডায়াবেটিস নাই, কিন্তু চোখে কিন্তু তার ডায়াবেটিসের আর্লি সাইন আমরা দেখতে পাই। তার মানে সে অনেক দিন আগে থেকে সে ডায়াবেটিসে ভুগছে, এটা বোঝা যায়। তখন আমরা পরীক্ষা করি, দেখি কি অবস্থা এবং চোখের কি করণীয় আছে না আছে, এগুলো আমরা দেখি। কাজেই ডায়াবেটিসের ব্যাপারে আমাদের সবাইকে খুব সচেতন হওয়া উচিত। এটা আমি আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা, আমি যখন গ্রামে যাই, আই ক্যাম্প এবং আমার বাড়িতে বসে অসংখ্য রুগী দেখি, এমনি যেগুলা ধরেন সাধারণ গরিব মানুষ যারা আসে তাদের ভিতরে যারা তারা জানেও না ডায়াবেটিস আছে, এরকম রুগী আমরা পাই। আবার অনেকে আছে বলে ডায়াবেটিস আছে, কিন্তু যাদের হওয়ার কথা না যারা এত খেটে খাওয়া মানুষ তাদের হওয়ার কথা না।
আমরা তো জানি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা এখানে রোল প্লে করে,
হ্যাঁ, তারপরে হয়, এর পিছনে অনেক কারণ থাকতে পারে, খাদ্য অভ্যাস হতে পারে, তারপরে আমরা ঢেঁকি ছাটা চাল খাই না, তারপরে খাবার অভ্যাস, তা আমরা প্রোটিন পাই না, শুধু খাবার বলতে আমরা শুধু ভাতই পাই
ভাত,
কার্বোহাইড্রেট।
আর কার্বোহাইড্রেট একটা খাবারই শুধু আমরা পাচ্ছি, এই সমস্ত কারণ জড়িত।
কার্বোহাইড্রেট আমাদের বেশি খাওয়া হয়,
যাদের আমাদের, আমরা যখন ছোট ছোট ছিলাম, যে সমস্ত মেয়েদের আগে ডায়াবেটিস বলতে কিছু ছিলই না, তাদের বয়সের এবং তাদের ভিতরে ডায়াবেটিসের প্রবণতা অনেক বেশি। কাজে আমাদের বাংলাদেশের অবস্থা কিন্তু খুব ভয়াবহ। এখানে একটা চিত্র আমি বলতে চাই, হোল ওয়ার্ল্ডকে যদি আপনি ডায়াবেটিসের ক্যাপিটাল ধরেন, সেই ক্যাপিটালটা কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এবং পার্ট অফ the Pakistan, আমাদের সাবকন্টিনেন্ট ডায়াবেটিক ক্যাপিটাল।
মানে আমাদের সাবকন্টিনেন্ট।
তার মানে আমরা কী হারে ভুগছি এবং কী হারে যে এর রেট বাড়ছে ডে বাই ডে, এটা অত্যন্ত ভীতিকর এবং আশঙ্কাজনক। কাজে এর থেকে আমাদের কিভাবে মানুষকে সচেতন করতে হবে, কিভাবে এর থেকে মুক্তি পাবো, এ ব্যাপারে যথেষ্ট আলোচনা হওয়া দরকার মানুষ।
আমাদের এথনিসিটিটাও সম্ভবত এখানে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে, যে আমাদের সাবকন্টিনেন্টের মানুষের যে ধরনের এথনিসিটি সেটা একটা ফ্যাক্টর হতে পারে।
এটা আসলে একটা স্টাডিজে দেখিয়েছে যে সাউথ এশিয়ান পপুলেশনে ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি। অবশ্যই এখানে এথনিসিটি একটা ফ্যাক্টরস আছে। আর যেটা বলছিলেন যে হচ্ছে যে খাদ্যাভ্যাস, আসলে আমাদের ধরেন আমরা যদি গ্রাম বাংলার দিকে তাকাই, আমাদের মেইন সোর্স কিন্তু আসলে এনার্জির ভাত বা কার্বোহাইড্রেট।
ভাত, ভাত,
আমরা কিন্তু আসলে ডায়াবেটিক পেশেন্টকে যখন আমরা একটা খাবারের চার্ট বলি, আমি যেমন আমার পেশেন্টদের খুব সহজ করে বলার চেষ্টা করি যে আপনি আপনার প্লেটটাকে চার ভাগ করবেন, একটা প্লেটে যতখানি আপনি খাবেন চার ভাগ করবেন, এই চার ভাগের এক ভাগ হবে ভাত বা কার্বোহাইড্রেট, এবং ভাতের বদলে রুটি হলে ভালো হয়, ভাতটা ঢেকে চাটা চাল বা লাল চাল হলে ভালো হয়, আর রুটিটাও হচ্ছে আপনার লাল চালের, লাল আটার রুটি হলে ভালো হয়। সো একটা প্লেটে চার ভাগের এক ভাগ হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট থাকবে, হাফটা মানে দুই মানে চার ভাগের দুই ভাগ থাকবে হচ্ছে শাকসবজি সালাদ, আর ওয়ান ফোর্থ বাকি যেটা থাকবে সেটা হবে প্রোটিন।
প্রোটিন।
কিন্তু আপনি যদি খেয়াল করেন, ইভেন আপনার আগাম গতকালের ডিনার বা লাঞ্চ প্লেটটা যদি খেয়াল করেন, আমরা কিন্তু সেই লেভেলে আসলে ভেজিটেবল সালাদ আসলে খাই না, আমরা খুব অল্প পরিমাণে নেই। দেখা যায় যে ওয়ান ফোর্থ অথবা ওয়ান সিক্সথ আমাদের প্লেটে থাকে সবজি বা সালাদ, ভাত, রাইট।
দেখা যাচ্ছে প্লেটের বেশিরভাগ অংশ জুড়েই থাকে ভাত।
আর প্রোটিনটাও কিন্তু আসলে আমাদের একটু বেশি খাওয়া উচিত। আমরা হয়তো দুইটা দু পিস মাছ মাংস, এটা আসলে আমাদের দেশে জেনারেলি করা খুব কঠিন, কারণ আমাদের দেশের যেহেতু অধিকাংশ মানুষ আর্থসামাজিক প্রেক্ষাপটে।
আমাদের আর্থসামাজিক অবস্থান,
তারপর আসলে আমি বলবো যতখানি সম্ভব কার্বোহাইড্রেটটা কমিয়ে যদি শাকসবজি সালাদ এগুলো বাড়ানো যায়, প্রোটিন একটু বাড়ানো যায়, তাহলে আসলে এটা প্রিভেন্ট করা সম্ভব। সো খাদ্যের একটা বড় ভূমিকা রয়েছে। ডায়াবেটিসকে আমরা আসলে যেভাবে বলি, এটা আসলে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, এটাতে জেনেটিক কিছু প্রিভ্যালেন্স আছে, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে ডায়াবেটিস তাদের হওয়ার প্রবণতা বেশি, কিছু অনেকটা আবার এনভায়রনমেন্টাল।
অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে, ফ্যামিলি হিস্ট্রি, এনভায়রনমেন্টাল কারণে আছে। আচ্ছা স্যার, আমরা ডায়াবেটিসের ক্ষেত্রে জানি যে আর্লি ডিটেকশনের কথা একটু আগে ম্যাডামের আলোচনায় আসছিল যে আনডিটেক্টেড থাকে, তা ডায়াবেটিস তো স্ক্রিনিং করা সম্ভব, যে কিভাবে আসলে বা কোন প্রোটোকল মেনে স্ক্রিনিং করা উচিত?
এই ব্যাপারে ডক্টর নওশাদ ওনারা ভালো বলতে পারবে। তো আমি যেটা বুঝি স্ক্রিনিংয়ের সময় এইটা আমাদের যে লেভেলটা বললেন, উনি বললেন যে ফাস্টিং কত প্রত্যেকটা মানুষের, কিংবা একটা এরিয়াকে ভাগ করে আমরা যদি দেখি যে ওই এরিয়াতে তার ফাস্টিং ব্লাড সুগার লেভেল কত আছে, আফটার ব্রেকফাস্ট কত আছে, তিন মাসের গড় যেটা এইচবি ওয়ান সি যেটা সেটা কত আছে, এগুলো যদি আমরা দেখি তাহলে আমরা একটা স্ক্রুটিনি করে বলতে পারি যে এই এরিয়াতে কিংবা এইখানে কী রকম প্রিভ্যালেন্স আছে এবং কী কত পার্সেন্ট রোগী ভুগছে। এইভাবেই তো আমরা স্ট্যাটিস্টিক্স বের করে ফেলি।
আমরা আমি একটু আরেকটু এটার সাথে অ্যাড করি, সেটা হচ্ছে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের আসলে আর্লি এজ থেকেই ডিটেকশন, মানে রেগুলার ব্লাড চেক করা উচিত, খুবই আর্লি এজ থেকে শুরু করা উচিত।
ফ্যামিলি হিস্ট্রি
I would say যে অ্যাডলসেন্ট বা ইয়াং এজ থেকে শুরু করা উচিত। এগুলো খুব সহজ টেস্ট, সারা বাংলাদেশে ওয়াইডলি অ্যাভেলেবল, দু তিন বছর পর পর একটু চেক করলো। আর যদি এরকম ফ্যামিলি হিস্ট্রি সিগনিফিকেন্ট না থাকে তাহলে after twenty five to thirty ইয়ার্সের পরে দু তিন বছর পর পর সে ব্লাড চেক করলো, এবং এটা যে খুব কস্টলি টেস্ট সেটাও না, কিছু রুটিন টেস্ট করলো সেটা।
অ্যাফোর্ডেবল একটা টেস্ট,
এমনি আমরা অ্যাজ আ ডক্টর আসলে বলি যে অ্যাডাল্ট হওয়ার পরে থার্টি ইয়ার্সের পরই আসলে রেগুলার হেলথ চেক আপটা জরুরি, যেখানে আসলে অনেক কিছু আছে, ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস আছে, কোলেস্টেরল আছে। সো এই জিনিসটা যদি আসলে আমার প্রোটোকলটা জাস্ট রেগুলার একটু হেলথ চেক আপে থাকে বা কোনো উপসর্গ দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিই, তাহলে মনে হয় আসলে ডিটেকশনটা জরুরি। আমি এখানের সাথে একটু কিছু মিথ একটু অ্যাড করতে চাই, হ্যাঁ, যেটা নিয়ে আসলে এখন অনেক কথা হচ্ছে, অনেক কনসার্নস হচ্ছে, এবং রাস্তাঘাটে আমি যখন হাঁটি তখন অনেক জায়গায় পোস্টারও দেখি যে ডায়াবেটিস হচ্ছে, মানে তাদের অ্যাডভার্টাইজমেন্ট থাকে এরকম যে ডায়াবেটিস একদম সম্পূর্ণরূপে তারা কিওর করে ফেলছে।
কিওর করে ফেলবে,
এটা একদম একটা ডিভাস্টেটিং ইনফরমেশন, হ্যাঁ, ফর আ পেশেন্ট। ডায়াবেটিস আমাদের প্রথমেই মনে রাখতে হবে, পেশেন্টকে আমরা যেভাবে বলি এটা কিন্তু কখনো নিরাময়যোগ্য রোগ না, তবে এটা সম্পূর্ণরূপে কন্ট্রোলে রাখা জরুরি।
কন্ট্রোল করে রাখা যায়,
দুটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, হ্যাঁ। যেমন সহজ করে যদি বলি, আমরা প্যান্ডেমিকের সময় করোনা আক্রান্ত হয়েছি, আমাদের দেশে ডেঙ্গু প্রিভ্যালেন্স আছে, সবসময় ডেঙ্গুতে পেশেন্ট আমরা পাই। এই রোগগুলো কিন্তু হয় আবার সেরে যায়। যেমন টাইফয়েড আছে, আমরা যখন ডিটেকশন হয় আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে তারপর সেরে যাই, এগুলো হচ্ছে নিরাময়যোগ্য রোগ, Curable, right.
কিউরেবল।
কিন্তু ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এগুলো কখনোই কিউরেবল ডিজিজ না। কিউরেবল কথাটা এখানে বলা কোনোভাবেই ঠিক না, জাস্টিফাই না, এটা একদম সায়েন্টিফিক্যালি ভুল ইনফরমেশন। অবশ্যই এটা কন্ট্রোলে রাখা যায়, অবশ্যই, মানে পেশেন্ট যদি কোঅপারেট করে, ডক্টরসের ট্রিটমেন্ট ভালো হয়, অবশ্যই এটা কন্ট্রোলে রাখা জরুরি। সো আমি আসলে আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি এরকম অ্যাডভার্টাইজমেন্ট দেখে যান, আপনারা অবশ্যই কেয়ার নিতে পারেন, বাট অবশ্যই একজন ভালো চিকিৎসকের আন্ডারে ট্রিটমেন্ট নিয়ে ডায়াবেটিস কোনোভাবেই আসলে অবহেলা করা উচিত নয়। আজকে আমাদের মেইনের আসলে যে আলোচনার উদ্দেশ্য যে ডায়াবেটিস সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, এবং আপনি জানেন যে আগামী মাসে চোদ্দোই নভেম্বর হচ্ছে আন্তর্জাতিক ডায়াবেটিস দিবস। তো আমাদের আসলে যতখানি ডায়াবেটিস সম্পর্কে সচেতন করা জরুরি, এটা আসলে আমাদের প্রয়োজন। সো আমাদের এই ইনফরমেশনটা থেকে আসলে বের হয়ে আসতে হবে। ডায়াবেটিস আসলে কখনোই কিউরেবল না, এটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখা জরুরি এবং এই ব্যাপারে সকলের সচেতনতা প্রয়োজন, control করতে হবে।
একটা ক্রনিক ডিজিজকে আসলে লাইফ লং এটাকে কন্ট্রোল করতে হয় মেডিকেশন এবং আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে।
রাইট।
আচ্ছা, স্যারের কাছে আসি যে যখন একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী তার চোখে কোনো ধরনের ম্যানিফেস্টেশন শুরু হচ্ছে, তো আসলে সে বুঝবে কিভাবে বা কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে রোগীরা আসে?
সাধারণত আসে আমাদের কাছে চোখে অঞ্জনি বলে একটা কথা আছে, মানুষ বলে আমার চোখে অঞ্জনি হয়েছে। আমরা মেডিকেল টার্মে সেটাকে বলি স্টাই অথবা কালাজিয়ান, ইনফেক্টেড কালাজিয়ান। এই একটা নিয়ে আসে লিডে এরকম। আর আমি সে বলে আমি দেখতে পাচ্ছি না, আমার দেখতে অসুবিধা হচ্ছে। তাকে আমরা পরীক্ষা করে দেখি যে তার চোখে ক্যাটারাক্ট হয়েছে।
ঝাপসা লাগছে চোখে,
ক্যাটারাক্ট এমনই একটা অসুখ যেটা usually after the age of seventy হওয়ার কথা, যদি ডায়াবেটিক তার না থাকে। সে যদি ডায়াবেটিক না হয় after the seventy seventy five years পরে হওয়ার কথা, অনেক সময় বিভিন্ন কারণে আর্লি হতে পারে। কিন্তু যে লোকটা ফর্টি ইয়ার্সে খুব কম দেখছে, আমরা দেখি যে কী অবস্থা তার ক্যাটারাক্টের কী অবস্থা। আমি জানি, আমি দেখে ফেলছি যে সে ডায়াবেটিসে ভুগছে, তা আমি লেন্সটা ভালো করে দেখি, চোখে যে সোস্টার দেওয়া যে লেন্সটা আছে যেটা, সেই লেন্সটা দেখি যে ক্যাটারাক্ট হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। তখন সে দৃষ্টির কম দেখে, এই অবস্থায় আমাদের কাছে অনেক সময় আসে। শুধু ক্যাটারাক্ট না, এরপরে আমরা ভিতরে রেটিনাটা দেখি যে রেটিনাল হেলথটা কেমন আছে, সেটাও দেখি আমরা যে তার রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে কিনা, যেটা ড্রেডফুল কন্ডিশন দৃষ্টির ব্যাপারে, যেটা খুবই মারাত্মক ক্ষতি। ক্যাটারাক্ট হয়েছে, ফ্যাকো সার্জারি করে দিলাম, লেন্স লাগিয়ে দিলাম, ভালো, সে খুব ভালো দেখবে। কিন্তু যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অত্যন্ত জরুরিভাবে নিয়ন্ত্রণে রাখতে হবে, ডাক্তারের ফলো আপে থাকতে হবে, রেগুলার ফলো আপে থাকতে হবে, সেটা হলো রেটিনোপ্যাথি। এই জিনিস থাকতে হবে। কাজে আমরা যখন পেশেন্ট আসে তাদের কম দেখে, এটাই নিয়েই সাধারণত আসে। খুব অকেশনালি যেটা স্টাই, যেটা বললাম, যেটা সংক্ষেপে যদি বলি স্টাই তো অঞ্জনি হয়েছে আমার, তখন আমরা বলি যে আপনার কি ডায়াবেটিস আছে? সে বলে যে না, হয়তো নাই। আমরা হয়তো পরীক্ষা করে দেখলাম যে তার ডায়াবেটিস পাওয়া গেছে।
পেশেন্ট হয়তো জানছেই না যে ছিল ডায়াবেটিস।
তারপরে তাকে চোখে ক্যাটারাক্ট আছে, সে ক্যাটারাক্ট তখন যদি বলি যে একটু ব্লাড সুগারটা টেস্ট করেন, তখন সাথে সাথেই টেস্ট করা যায়, অসুবিধা হয় না। তো তখন বোঝা যায় যে এই যে তার যে ক্যাটারাক্টটা হয়েছে, it is due to diabetes. তা এর দুইটা কারণ যদি না থাকে, আরও যদি দেখে যে না, আমি আমি যদি দেখি যে না অন্য কোনো এই সময় কোনো কারণ নাই, তখন আমরা পিছনে চলে যাই, চোখের পিছনে যেটা রেটিনা, ভিট্রিয়াস এবং রেটিনাকে দেখি যে রেটিনার অবস্থাটা কেমন আছে, অপটিক নার্ভটার অবস্থা কেমন আছে, এইগুলো দেখে তখন আমরা বুঝি যে তার এই প্রবলেম আছে, ডায়াবেটিস থেকে হচ্ছে না অন্য কোনো কারণে হচ্ছে, তখন তাকে অ্যাডভাইস করি কি করতে হবে।
এই যে পেশেন্টটার দৃষ্টিশক্তি হয়তো কিছুটা মানে কম্প্রোমাইজড হয়ে গেল, চোখে সে কিছুটা কম দেখছে, ঝাপসা দেখছে, তাকে কি আবার চিকিৎসার মাধ্যমে সেই পূর্বের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া সম্ভব, বা একদম স্বাভাবিক যেই জীবন সেটা কি ফিরিয়ে দেওয়া সম্ভব?
হ্যাঁ, এইটা যদি তার আর্লি স্টেজ থাকে, ডায়াবেটিসের যদি আর্লি স্টেজ থাকে, যেরকম কালাজিয়ন, যেটা বললাম অঞ্জনি, যেটা সাধারণ মানুষ যেটা বুঝবে অঞ্জনি, এটা যদি থাকে তাকে একটা অ্যান্টিবায়োটিক দিলাম এবং তাকে বললাম ডায়াবেটিস হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোলে রাখতে, strict control of diabetes mellitus, এটা বলতে হবে এবং কন্ট্রোল করতে হবে, করা যাবে, এটা কিন্তু সম্ভব। যেটা ডক্টর আফরোজা ডক্টর নূর বলতেছিল, হ্যাঁ, যে এটা কন্ট্রোল করতে হবে।
এবং ম্যাডামের কাছে আমি বিস্তারিত জানবো যে আসলে কন্ট্রোল বলতে কি বোঝায়,
আর একটা হলো যে যদি যদি তার ক্যাটারাক্টের জন্য যদি সে দৃষ্টি কম দেখে, তখন আমরা ফ্যাকো সার্জারি করে দিই। It's very simple, যদিও খুব মেটিকুলাস সার্জারি, খুবই ডেলিকেট সার্জারি, কিন্তু আজকাল আমাদের এখানে হাজার হাজার হচ্ছে। সুন্দর ক্যাটারাক্টটা রিমুভ করে ওখানে আমরা একটা আল্লাহর প্রদত্ত যে লেন্সটা আছে সেইটার একটা মেজার্ড লেন্স আমরা ওইখানে যথাস্থানে প্রতিস্থাপন করে দিই, সে ভালো দেখে। যদি সে, আমরা তখনই খুবই কেয়ারফুল হয়ে যাই যদি তার রেটিনাতে যদি অ্যাফেকশন হয় এবং অপটিক নার্ভে যদি অ্যাফেকশন হয়, তখন আমরা তাকে কি করতে হবে পরীক্ষা টরীক্ষা করে তখন আমরা তার যথাযথ চিকিৎসা দিয়ে থাকি। এবং রেটিনা এফেক্টেড হলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আর্লি কেসে যদি রেটিনা যদি রেটিনোপ্যাথি ডেভেলপ করে এবং সেটা যদি বোঝা যায় ভেরি আর্লি, যেটাকে আমরা বলি হলো N P D R, non proliferative diabetic retinopathy, খুব আর্লি ডায়াবেটিস যদি কন্ট্রোল হয়ে যায় সে সিক্স মান্থস কিন্তু সে ব্যাক করতে পারে ওখান থেকে। কিন্তু যদি প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয় সেখান থেকে সাধারণত ব্যাক করা যায় না। এটা যথাযথ চিকিৎসার মাধ্যমে তার যতটা দৃষ্টি আছে এতটা আমরা রাখতে পারি, প্রোগ্রেস না করে।
মানে যাতে আর প্রোগ্রেস না হয়, ফার্দার
এটা খুব আধুনিক চিকিৎসা। আগে একসময় ছিল, আমরা যখন প্রথম আইতে জয়েন করলাম তখন এগুলো তেমন চিকিৎসা ছিল না, কিন্তু এখন আমাদের আধুনিক, এখন তো গ্লোবাল ভিলেজ, আমেরিকাতে যে যে চিকিৎসা হচ্ছে চোখের রেটিনার, আমরা সব কিছু করছি। যেরকম বাংলাদেশ আই হসপিটাল, আরও হসপিটাল আছে, Bangladesh eye hospital, Harun eye hospital, Din Mohammad eye hospital, Lions eye hospital, C M S, Islami eye hospital, সব N I O, National Institute of Ophthalmology, সব জায়গায় কিন্তু আমাদের অত্যন্ত আধুনিক যন্ত্রপাতি, আধুনিক চিকিৎসার সুব্যবস্থা আছে।
NIO. hmm.
রেটিনার স্পেশালিস্ট আগে খুব বেশি ছিল না, এখন সব জায়গায় ভালো ভালো রেটিনা স্পেশালিস্ট ডেভেলপ করেছে, তারা যথাযথ সুন্দরভাবে তারা চিকিৎসা দিচ্ছে যাতে ফার্দার কোনো প্রবলেম না হয়। কিন্তু একটা কথা বলে রাখি, ডায়াবেটিস কিন্তু তাকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোলে রাখতে হবে, তা না হলে কিন্তু এটাতে কিছুই কাজ হবে না।
কন্ট্রোল করতে হবে। মানে কন্ট্রোল বলতে কি বোঝানো হয় এবং আসলে কিভাবে কন্ট্রোল করা যাবে, আমি এই বিষয়গুলো নিয়ে ম্যাডামের কাছে বিস্তারিত জানবো।
কন্ট্রোল, জি।
আসলে রোগী কিভাবে বুঝবে যে তার ডায়াবেটিসটা কি ভালো কন্ট্রোলে আছে কিনা?
এটা আসলে খুব জরুরি, কারণ ডায়াবেটিক পেশেন্টদের আসলে জানা দরকার যে তাদের ব্লাড সুগার টার্গেট লেভেলটা কত থাকা উচিত। তার আগে আমি একটু বলি যে ডায়াবেটিস আসলে আমরা কিভাবে কন্ট্রোল করা অ্যাডভাইস দিই। যখন একটা পেশেন্ট অলরেডি সে ডায়াবেটিস ডায়াগনোসড হয়ে যায়, আমরা তাদেরকে আসলে দুটো ক্যাটাগরিতে মানে ম্যানেজমেন্টের কথা বলি, এটা আসলে বেসিক্যালি আসলে বলা হয় three D, diet, discipline, drugs.
drug,
Three D, diet, discipline, drugs. ডায়েটটা খুব জরুরি। খাবারটা কীভাবে হবে আমরা কিছুক্ষণ আগে ডিসকাস করছিলাম যে সহজ করে যদি মনে রাখি প্লেটটা কীভাবে ডিভাইড করবে, এটা কার্বোহাইড্রেট অবশ্যই কম খেতে হবে, মিষ্টি জাতীয় খাবার একদম মানে না খেলেই ভালো হয়, লিমিটেড করতে হবে। এবং এর পাশাপাশি অতিরিক্ত চর্বিযুক্ত খাবার যেমন হচ্ছে রেড মিট, যেটা গরু মাংস, খাসি মাংস, চিংড়ি মাছ, মগজ ভুনা, এগুলো আসলে যদি বলি যে আসলে একদমই বন্ধ করে দিবে তখন রুগীদের আসলে কঠিন হয়ে যায়। আমি যেটা অ্যাডভাইস করি মাসে একদিন খাবেন, তো এভাবে করতে হবে। সো ডায়েটের ব্যাপারে আমার নজর দিতে হবে এবং আপনি যদি পেশেন্ট যদি মনে করেন একজন ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে একটা ডায়েট চার্ট নিয়ে নিতে পারেন। First D. Second D হচ্ছে ডিসিপ্লিন, যেটা খুব জরুরি। ডায়েটের পাশাপাশি লাইফস্টাইল, যেমন আমরা প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটতে বলি, এটা কিন্তু আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের একটা রেকমেন্ডেশন যে প্রতিদিন আধা ঘন্টা করে অ্যারোবিক এক্সারসাইজ, যেটার মধ্যে আসলে হাঁটা আছে, সাইক্লিং আছে, সুইমিং আছে, যেটাতে ওনার হার্টবিট বাড়বে, কার্ডিও অ্যাক্টিভিটি, রাইট, সেটা অ্যাটলিস্ট আধা ঘন্টা করে যেন উনি হাঁটেন সপ্তাহে অন্তত পাঁচ দিন।
কার্ডিও অ্যাক্টিভিটি যেটা,
So weekly one fifty minutes একটা স্লট আছে, এটা যদি সে করে ফেলে তাহলে কিন্তু ফিল আপ হয়ে যায়। সো প্রতিদিন টার্গেট করবেন আধা ঘন্টা করে হাঁটার। সো লাইফস্টাইলটা জরুরি, মানে হাঁটাটার কথা যেটা বলছিলাম, ঘুমটা খুব জরুরি, ঘুমটা যেন অ্যাডিকুয়েট স্লিপ হয়, খাবারটা জরুরি, এই জিনিসগুলো আমাদের নজর দিতে হবে। পার্সোনাল কোনো ব্যাড হ্যাবিট যদি থাকে, স্মোকিং, অ্যালকোহলিজম, এগুলো একদম পরিহার করতে হবে, কারণ ডায়াবেটিসের সাথে যখনই এগুলো থাকে তখনই অর্গ্যান ড্যামেজের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবং লাস্ট থ্রি হচ্ছে ড্রাগস। ড্রাগসের মধ্যে বেসিক্যালি আসলে দুই ক্যাটাগরি ওষুধ আছে, আমরা মুখে অনেক সময় কিছু ওষুধ দিই, অনেক সময় ইনসুলিনের সাহায্য লাগে। সো এটা আসলে ওনার ডায়াবেটিস কোন লেভেলে আছে, কি ধরনের ডায়াবেটিস, এটা কি টাইপ ওয়ান, টাইপ টু নাকি প্রেগনেন্সি কমপ্লিকেশন ডায়াবেটিস, গেস্টেশনাল ডায়াবেটিস যেটাকে বলে, এগুলো ভিত্তিতে নির্ধারণ করা হয় যে আমরা কি ওষুধ দিব নাকি তার দিকে ইনসুলিনে যাব, এই জিনিসটা।
অনেকে জেস্টেশনাল ডায়াবেটিস থাকে,
সো এই তিন ক্যাটাগরিতে আমরা আসলে পেশেন্টকে ম্যানেজমেন্টটা শিখিয়ে দেই বা করার চেষ্টা করি। আর এরপর যেটা আপনি জিজ্ঞেস করছিলেন যে ডায়াবেটিস কন্ট্রোল বলতে কি বুঝি, আমরা আসলে পেশেন্টদের টার্গেট দিই, এটা খুব সহজ মনে রাখা, six seven eight rule, six seven eight. ওনার খালি পেটে ব্লাড সুগার টার্গেট থাকবে আমাদের ছয়, সেভেনটা হচ্ছে তিন মাসের গড়, এইচবি ওয়ান সি আমরা রাখতে চাই সাত, আর খাবার পরের যে ব্লাড লেভেল এটা হবে আট। এই সিক্স সেভেন এইট পেশেন্টরা যদি মনে রাখেন যে এটা আমার টার্গেট হবে তাহলে মনে সহজ হয়। খালি পেটে আমরা রাখার চেষ্টা করব ছয়, আমাদের তিন মাসের যে গড় average H B one C should be seven, আর আমাদের খাওয়ার দুই ঘন্টা পরে ভ্যালুটা হবে এইট।
এই যে সংখ্যাটা মনে রাখাটা সহজ, আসলে এই টার্গেটটাই যখন পেশেন্ট অ্যাচিভ করতে ব্যর্থ হন বা টার্গেট থেকে অনেক দূরে থাকেন, অনেক উচ্চ মাত্রায় তার ডায়াবেটিসটা থাকে, তখনই কিন্তু জটিলতাগুলো আসে। এই যে আজকে আমরা কথা বলছি যে বিষয়টা নিয়ে, স্যার আছেন যে দৃষ্টিশক্তির সমস্যা নিয়ে কথা বলছি, এবং পাশাপাশি অন্যান্য টার্গেট অর্গান, আমাদের হার্ট, আমাদের ব্রেইন, আমাদের কিডনি, যেগুলো নিয়ে মেজরিটি পেশেন্টরা আসলে সাফার করেন, তো সেখানেই তো আমাদের মানে সচেতনতার জায়গা।
জটিলতাগুলো সৃষ্টি হয়, সেটাই, রাইট। এটা সম্পর্কে আমি জাস্ট আরেকটা লাইন একটু অ্যাড করতে চাই, যেটা আপনি খুব বারবার করে হাইলাইট করছেন যে অর্গ্যান ড্যামেজ, হ্যাঁ, যে আমাদের মেইনলি আসলে আমরা খুব সহজ করে যদি বলি আমাদের ব্রেন, আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের চোখ আর নার্ভ, পায়ের নার্ভ, এগুলো সবচেয়ে বেশি এফেক্টেড হয় ডায়াবেটিস থেকে ডিরেক্টলি। এবং আমাদের একটা টাইমলাইন আছে যে কারো যদি diabetes type two diabetes specially যদি দশ বছর হয়ে যায়, আমরা ধরেই নিই দশ বছর পরে এই কমপ্লিকেশনগুলো আস্তে আস্তে আসলে শুরু হতে থাকে। তো আমরা রুগী পেশেন্টকে যেটা বলি, আপনি কতদিন পরপর ফলো আপে আসবেন, আমরা তো টার্গেটটা শিখিয়ে দিচ্ছি, ম্যানেজমেন্ট প্রোটোকল দিয়ে দিচ্ছি, বাট কতদিন পরপর উনি আসলে ডাক্তারের ফলো আপে থাকবেন। আইডিয়ালি উচিত আসলে ছয় মাস পর পরে থাকা, অন্তত বছরে একবার ওনার এই যে কম যে অর্গ্যানগুলোকে এফেক্ট হওয়ার সম্ভাবনা, হার্টের টেস্ট, কিডনির টেস্ট, চোখের টেস্ট, অ্যানুয়াল স্ক্রিনিং আমরা বলি, এই স্ক্রিনিংগুলো আসলে করাটা জরুরি। আমরা ডায়াবেটিক পেশেন্টদের বলি যে অন্তত বছরে একবার সবগুলো thorough whole body check up, যেটাকে বলি যে সবগুলো অর্গ্যান ইয়া করা, আমরা বিভিন্ন ব্লাড টেস্টের মাধ্যমে সিমটমস অ্যানালাইসিস করে বুঝতে পারি। প্রতি বছর অন্তত একবার চোখের ডাক্তারকে একটু দেখানো, যে স্যার যেটা বলছিলেন যে রেটিনোপ্যাথি, আমাদের রেটিনা, আমাদের ক্যাটারাক্ট, এগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায় ডায়াবেটিসটা, একজন ইয়ারলি একজন আসলে অপথালমোলজিস্টের রেফারেল দেয়, এই জিনিসগুলো আসলে জরুরি। এগুলো আসলে পেশেন্টদের আমাদের জানিয়ে দেওয়াটা খুব প্রয়োজন।
ডায়াবেটিসের ক্ষেত্রে পেশেন্টের এডুকেশন, পেশেন্টের এম্পাওয়ারমেন্ট, আমরা জানি যে পেশেন্ট কতটুকু সচেতন তার নিজের সম্পর্কে, সেটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, স্যারের কাছে আসবো। স্যার, আমাদের সময় কম, যে রেটিনোপ্যাথির বর্তমানে আধুনিক কি কি চিকিৎসা আপনারা দিচ্ছেন?
রেটিনোপ্যাথির আধুনিক চিকিৎসা যেটা আমাদের মেইনলি যেটা করা হয়, আমরা ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি রেটিনোস্কোপি করে আমরা দেখি রেটিনার কী অবস্থা আছে, এক নম্বর। তারপরে আমরা কিছু টেস্ট দিই, অ্যানজিওগ্রাম, রেটিনা অ্যানজিওগ্রাম করি। রেটিনা অ্যানজিওগ্রাম করে যদি আমরা তখন আমরা সিলেক্ট করি তাকে কি ইন্ট্রাভিট্রিয়াল ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশন, যেগুলো আমরা অ্যান্টি ভিইজিএফ বলা হয়, এইটা দেওয়া দিতে হবে নাকি লেজার যেতে হবে, তখন ওই ডাক্তার রেটিনা স্পেশালিস্ট উনি তখন সিলেক্ট করবেন যে কী করণীয়। অ্যানজিওগ্রাম করার পরে সাধারণত যেটা হয় সেটা হলো ইন্ট্রাভিট্রিয়াল একটা ইনজেকশন দেওয়া হয়। সবচাইতে আধুনিক যে এটা ইনজেকশন, যেটা ব্যাভিসমো বলে, বেসিক বলে, আইলিয়া, যেটা আমাদের দেশে পাওয়া যায়, আগে আমেরিকায় পাওয়া যেত, এখন সবই আমাদের এখানে পাওয়া যায়। আগে কিছু কিছু যেগুলো ওল্ডার ড্রাগ আছে সেগুলো আর এখন দেওয়া হয় না। এই তিনটা ইনজেকশন দেওয়া হয়, দেওয়ার পরে মাসে মাসে তাকে চেক করা হয়, আবার অ্যানজিওগ্রাম করা হয় যে এটা কি স্ট্যাটিক আছে নাকি বেটার বেটার পজিশন নাকি খারাপের দিকে যাচ্ছে। তারপরে আমরা লেজারের চিন্তা করি। লেজারের চিন্তাটা আগে লেজার যেটা করা হতো ওভাবে করা হয় না। এখন মেইনলি যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে এবং রেটিনার কন্ডিশন যদি খুব খারাপ থাকে, তাহলে আমরা প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন করে দিই। শুধু ম্যাকুলাটা, চোখে যে জায়গাটা দিয়ে আমরা শার্পলি ফোকাস করি সেই জায়গাটা বাদ রেখে, ওই জায়গাটা রিলেটিভলি অনেক আভাস্কুলার আভাস্কুলার বলা যায়, ওইটা কোনো সাধারণত অসুবিধা হয় না। যদি আমরা করে দিই সবগুলো চারিদিকে যদি ফটোকোয়াগুলেশন করে যদি লেজার করে দিই, ওই জায়গাটা ভালো থাকে, আমরা সোজা দেখতে পারি, যদিও পেরিফেরাল ভিশনটা সে লস করে।
এই হলো ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশন। যদি এইটাতে যদি না হয়, তারপরে আমরা লেজার করলাম। লেজারে অনেক সময় ডেডফুল কন্ডিশন যদি হয়, ভিট্রাস হেমোরেজ হয়ে গিয়েছে, তারপরে রেটিনা ট্রাকশন রেটিনা ডিটাচমেন্ট হয়েছে, তখন আমাদের রেটিনাল সার্জারি করতে হয়। রেটিনাল সার্জারি করে সে ডিটাচমেন্টকে কারেক্ট করতে হয়। তারপরে ভিট্রাসটাকে যে ব্লাডে ভরে গিয়েছে যে ভিট্রাসটা, সে ভিট্রাসটা ব্লাডটা সরাই নেওয়া হয়। যদি আমাদের প্রয়োজন হয় ওই পার রেটিনাল ওই অপারেশনের সময় ভিতরে লেজারও দেওয়া হয়। এগুলো করে আমরা তাদেরকে হেল্প করতে পারি, অ্যাটলিস্ট তার জন্য ম্যানেজেবল ভিশন থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো আমরা অনেক সময় কিছু করতে পারি না। যেরকম যদি তার নিওভাস্কুলার গ্লোকোমা হয়ে যায়, ট্রিটমেন্ট না করার কারণে, প্রপারলি ট্রিটমেন্ট হয়নি, অনেক দিন পরে ডাক্তারের কাছে আসছে। আমরা সরাসরি অনেক কেস দেখি যারা রেটিনা জানেই না জানেই না তাদের চোখে গ্লোকোমা ডেভেলপ, এসে বলে আমার প্রেশার বেড়ে গিয়েছে, কিন্তু আমরা ভালো করে যদি দেখি তার neovascular glaucoma, it is due to blood sugar, high blood sugar লেভেলের জন্য হয়।
আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে একদমই
অনেক সময় ব্লাড ভেসেল, চোখের যে রেটিনাল ভেইন আছে, রেটিনাল আর্টারি আছে, এগুলো অক্লুশন যদি হয়ে যায়, এটাও কিন্তু রেটিনাল ইয়ে থেকে হয়, ডায়াবেটিস থেকে হয়। এগুলোর কারণেও এই নিওভাস্কুলার গ্লোকোমা হয়,
তখন পেশেন্ট মানে দৃষ্টিশক্তি মানে পুরোপুরি হারাতে পারে।
নষ্ট, পুরোপুরি নষ্ট হয়ে যায়।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তাই।
প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বের আলোচনা ছিল এই পর্যন্তই। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের সাথে দেখা হবে সামনের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।